এই বাড়িটি আনোয়ারা বেগমের। এনার হচ্ছে তিন ছেলে দুই মেয়ে। বিয়ের পর কেউ হচ্ছে এনাদের ঠিক মতো দেখে না। খুব নিদারুণ কষ্ট যাচ্ছে এই মানুষগুলোর জীবন। এই ঘরটিতে থাকেন আনোয়ারা বেগম। আমরা কথা বলতে চাই আনোয়ারা বেগমের সঙ্গে। কেমন আছেন চাচি? কেমন ভালো?
অসুস্থ ভালো হয়।
দিনকাল কেমন যায়?
কোন তো বাবা আর কি করবো,
খুব কষ্টে যায়।
আর খাওয়া দাওয়া ঘরে জানা নেই, তোরা নিয়ে যাবা না বাবা।
দিন খাওয়া দাওয়া চলে কেমন কিভাবে?
খাওয়া দাওয়া চলে আর কি কম বাবা, ভাঙ্গি আবার সুবেদ করলি বেটারাতে অনেক দিছিল, এলা ও মারে নাই, ওরা আবার দিতে পারছে না, সেটা উড়ে গেছি। এলা কাম কাজ করি আর কি।
সরকারি ভাবে কিছু পান না চাচি?
না, সরকারি দেয় না, না না কিছু দেয় না।
ভাতা বা কোনো চান নাই?
এদের সময় চালু দেয় না, এমনি আলু দেয় না,
মেম্বার চেয়ারম্যান কিছু?
না নিম্বারে আরো কাজে ঘরে লাগে দেয় না। ওই বেটাটা দিছিল, বেটাটা বিয়ের পর এই ঈদ পর বিয়ের পর বেটাটা যাচ্ছে না, মোবাইলে ধরছে না, কত দিন দিন বাপে কয় দিতেছে না।
এই ঘরটা আপনার?
এইটে এই জমা জমিতেও বেটার ঘরে, ঘরও বেটার ঘরে।
এই ঘরে আপনি থাকেন?
হ দেখো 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 বাবা, ঘর দেখো তুমি,
একটু ঘরটা দেখলাম হয় চাচি। এই ঘরটিতে থাকেন এই আনোয়ারা বেগম।
কিছু বলার নেই, দেখো দেখো দেখো
দেখি আসলে ঘরটা কি অবস্থা। এই ঘরে একটা চৌকি রয়েছে, এখানে একটি চৌকি রয়েছে।
তোরা আমি ভাঙ্গি পুষি
এই চৌকিতে ইনি থাকেন, ইনি এবং এনার স্বামী মিলে। এছাড়াও এখানে রয়েছে কিছু আসবাবপত্র, এপাশেও রয়েছে কিছু চৌকি।
না না বেটা এটা চালা চাল করে বেটাও নাই, এই যে এই পর্যন্ত।
মানে নিদারুণ কষ্ট থাকে এই মানুষগুলো। এই মানুষগুলোর জীবনযাপন না দেখলে বিশ্বাস করার মতো নয় যে এই মানুষগুলো কত বেশি কষ্ট থাকে।
তোমাকে মিথ্যা কথা কয়া লাভ আছে?
আমরা কথা বলতে চাই, চাচি আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করেছেন?
আজকে ভাত খাচ্ছি করলা পুঁই শাকের ডেড়া মেলা কিছু কিছু দিয়ে।
মাছ মাংস?
মাছ মাংস আনতে পারে না বুড়া মানুষ, খাওয়া যাচ্ছে না, ওষুধ করে পান।
এনার স্বামীর হচ্ছে বিভিন্ন শারীরিক সমস্যা, ঠিক মতো কাজ করতে পারে না। এনার যে সন্তান রয়েছে সেই সন্তানেরা হতদরিদ্র মানুষ, এই কারণে এনার বাবা মাকেও ঠিক মতে দিতে পারে না। এ কারণে খুব বেশি কষ্ট যাচ্ছে। এই শেষ বয়সে এসে এই মানুষগুলো খুব বেশি কষ্টে আছে, খুব বেশি দুঃখে আছে, যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। এ কারণে আমি সমাজের দানশীল ও হৃদয়বান মানুষগুলোকে এই আনোয়ারা বেগমের মতো অসহায়, নিঃস্ব ও দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি।